اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك.
হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো হক ইলা নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা।
وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت.
আর আমি আমার সাধ্যমতো আপনার তাওহীদের অঙ্গীকার ও জান্নাতের প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই।
أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
আপনি আমাকে আপনার যে নিয়ামত দিয়েছেন তা আমি স্বীকার করছি, আর আমি স্বীকার করছি আমার অপরাধ। অতএব আপনি আমাকে মাফ করুন, নিশ্চয়ই আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ মাফ করে না। যে ব্যক্তি সকালবেলা অথবা সন্ধ্যাবেলা এটি অর্থ বুঝে দৃঢ় বিশ্বাস সহকারে পড়বে, সে ওই দিনে অথবা রাতে মারা গেলে অবশ্যই জান্নাতে যাবে।